মাছ যখন খুব বেশি পরিমাণে জালের ভিতর ঢুকে যায় তখন কিন্তু পুরো জালটা মাছ সহ এভাবে পানির মধ্যে ভেসে ওঠে। সৃষ্টিকর্তার কাছে আমরা সবসময় এই প্রার্থনাটাই করি যেন আমাদের সবসময় এভাবে মাছ আসে। আমরা আজকে খুব দ্রুতই হিভিং দিয়ে দিলাম। জাল ফেলার প্রায় আড়াই ঘন্টার মধ্যে আমরা হিভিং দিয়ে দিলাম, কারণ আমরা বুঝতে পারছিলাম যে আমাদের জালে আজকে মাছ হবে। নেট সোনারের মাধ্যমে তা নিশ্চিত হলাম। তিন থেকে চারটা বড় বড় ইকো কিন্তু আমাদের সোনারের মাধ্যমে স্ক্যান করেছে, যার কারণে আমরা হিভিংটা দিয়ে দিলাম। অলরেডি কিন্তু আমাদের তিনটা ব্যাগ ডেকের মধ্যে তোলা হয়ে গেছে। এটা কিন্তু চার নাম্বার ব্যাগ উঠতেছে। একটা ডুবুরি ডাবল ওয়্যারের হুকটা পানির মধ্যে লাগিয়ে দিয়ে আসলো যাতে খুব ইজিলি ব্যাগটা ডেকে তুলতে পারি। খুব রিক্সি কাজ, তবে আমরা সবসময় সেফটি মেনটেন করার চেষ্টা করি যাতে দুর্ঘটনা এড়াতে পারি। মাছ সাগরে যদি কোনো দুর্ঘটনা হয়ে যায় তাহলে কিন্তু বড় বিপদ ডেকে আনে, কারণ আশেপাশে কোথাও হসপিটাল নেই, চাইলেই কিন্তু আমরা খুব দ্রুত কিছু করতে পারি না। তাই আমরা সবসময় চেষ্টা করি সেফটিটা মেনটেন করার জন্য। দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটা ব্যাগ কিন্তু আমাদের ডেকে উঠে গেল। এখানে প্রায় দশ থেকে বারো টন মাছ থাকতে পারে। অনেকে একে বেবি কাটা বা পেন্সিল কাটাও বলে থাকে, কারণ এই মাছটার সাইজ একটু ছোট। মাছটা যখন বড় হয় তখন এক একটি মাছ আট থেকে দশ কেজিও হতে পারে বা তার চেয়েও বড় হতে পারে। অত্যাধুনিক টেকনোলজি ইউজ করে বা সোনার সিস্টেম ইউজ করে কিন্তু বর্তমানে আমরা ফিশিং করে থাকি। এটা কিন্তু আমাদের জন্য একদিক দিয়ে লাভজনক, অন্য দিক দিয়ে কিন্তু আমাদের জীববৈচিত্র্যের জন্য হুমকি স্বরূপ। কারণ এই সোনার প্রযুক্তি ব্যবহার করে বর্তমানে আমরা ছোটো মাছ থেকে শুরু করে বড় মাছ সব ধরনের মাছই কিন্তু ধরে ফেলতেছি, যার কারণে পোনা মাছটা কিন্তু আমাদের সাগর থেকে বিলীন হয়ে যাচ্ছে বা মারা যাচ্ছে। এদিক থেকে কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে। এখন যে ব্যাগটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের লাস্ট ব্যাগ। এখানে প্রায় দুই ব্যাগের মতো মাছ আমরা এক টানে তুলে ফেললাম। আমাদের লাস্ট পার্টে রশিটা খুলে দেওয়ার পরই মাছগুলো বেরিয়ে আসতেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। সৃষ্টিকর্তার কাছে আমরা এটাই আশা করি বা এই প্রার্থনাটাই করি যেন আমাদের সবসময় মাছ আসে, কারণ এর উপরে কিন্তু আমাদের সবার রিজিক। যত বেশি মাছ আসবে অথবা সেল ভ্যালু বাড়বে, তার উপরে কিন্তু একটা এক্সট্রা টাকা বা এক্সট্রা বোনাস সবাইকে দেওয়া হয়, অফিসার থেকে শুরু করে একদম ক্রু সবার মধ্যে বিতরণ করা হয়। আপনারা সবাই আমাদের জন্য প্রার্থনা করবেন যারা আমরা সাগরে চাকরি করি। আসলে আমাদের জীবনটা এত সহজ না, নর্মাল জীবনের মতো না, তাই আপনাদের সবার প্রার্থনা কিন্তু আমাদের একান্তই কাম্য।